দেখানোর চেষ্টা করছি চট্টগ্রামের নতুন চাক্তাই এলাকায় যে হযরত ওমর আলী মার্কেটের যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সকাল ভোর 5টার দিকে, তার পরবর্তী অবস্থা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে অগ্নিকাণ্ডের পরবর্তী মুহূর্তে যেসব দোকানে ক্ষয়ক্ষতি হয়েছে সেসব যে আসবাবপত্র এবং বিভিন্ন দোকানের মালামাল উদ্ধার করার চেষ্টা করছে এবং দেখছে আসলে অবশিষ্ট কোনো কিছু পণ্য আছে কিনা তা খতিয়ে দেখছে। তার পাশাপাশি দোকানদারদেরকে আসলে সহায়তা করছে স্থানীয় এলাকাবাসী। আমরা একটু স্থানীয় এলাকাবাসীদের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে আসলে অগ্নিকাণ্ডের পরবর্তী মুহূর্তে আসলে কি হয়েছিল। ভাইয়া, একটু কি বলবেন যে আজকে অগ্নিকাণ্ডের পরবর্তী মুহূর্তে আসলে কি হয়েছিল, অগ্নিকাণ্ডের আসলে ঘটনাটা কেন ঘটেছিল?
ভাই, সকালে ওই ধরেন না ফজর নামাজের পর থেকে, ফজর নামাজের আগে থেকে একটু একটু বলে আগুন কেউ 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 দেখছে, এখানে কেউ দেখছে। এরপরে ফজরের নামাজের পরে অতিরিক্ত ইয়ে হয়ে গেছে বেশি। আমরাও আসছি যে আমাদের বাসা এখানে কাছাকাছি বাসা, কিন্তু আমরা পুরোটা খবর পাই নাই। আমরা আসছি যে আরো অনেক পরে এখানে। আমরা
এখানে সবচেয়ে বেশি আগুন কোথায় লাগছিল?
এই জায়গাতেই বেশি, এই জায়গাতে এই এই মাঝখানের জায়গা থেকে মনে হয় বেশি ইয়েটা উঠছে, আগুনটা উঠছে। জি ভাইয়া।
এই আগুনটা আসলে কিসের থেকে হতে পারে বলে আপনার মনে হয়?
এটা আমরা এখনো আগুন জ্বলার সময় আমরা কিন্তু আসি নাই স্যার, বুঝছেন নি? আমরা হচ্ছে যে ওই আমাদের বাসায় ওইদিকে আমরা খবর তেমন পাই না। ফোন দিছে অনেকে, আমাদের মালিক ফোন দিছে এদিকে আগুন লাগছে একটু দিয়ে দেখ। এর আগুন নিবাসকালে প্রায় নিভে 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 অবস্থায় আমরা আসছি যে তখন।
আপনাদের এখানে কোনো আপনার নিজস্ব কোনো দোকান পাট আছে?
আমাদের এখানে জব করি, আমাদের এগুলো একটু দূরে উত্তর পাশে আমাদেরটা। তো আমরা এদিকে সবসময় যাতায়াত বলতে এখানে আমাদের জিনিসপাতি কিনে নেওয়া করি। তারপর আমাদের আশপাশের সবাই এখানে দোকানদার, এই পুরান জাল রশি এর মধ্যে ওই পিছনে একটা ইয়া কাঠের মিল, সমিল, বড় সমিল একটা বেশি করতেছি।
একটু যদি বলতেন, আপনি কি দেখেছেন?
5:30টার টাইমে ওই মাছ বাজার লোকজন যাচ্ছে যে ওরা দেখছে, বলতেছে এদিকে আগুন ধরছে, কিন্তু কেউ গিয়া করে না। লাস্টে একজন ফায়ার সার্ভিসে ফোন করছে, উনি কি করছে, একটা গাড়ি আসছে, একটা গাড়ি এসে এদিক থেকে মারছে, অল্প মারার পরে পানিটা শেষ হয়ে গেছে, আর পানির অভাবে ইয়া করতে পারছে। এখন খালের মধ্যে লাইন লাগাতে আগুন আবার লিলিয়ে গেছে গা। এরপর ওই দিক থেকে সমিলে গিয়া সমিলের প্রায় সবগুলি শেষ, অফিস এবং ঘাট কাটালি সব মানে সব শেষ হয়ে গেছে।
খুব তাড়াতাড়ি ইয়ে হয়েছে আগুন, খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ছিল,
বিশেষ করে ফায়ার সার্ভিসের ইয়ার কারণে এই বেশিরভাগ ক্ষয়ক্ষতি হয়েছে যে কিছু হয়েছে যে
অল্পক্ষণের মধ্যে আগুন ছড়িয়ে গেছিল।
মানে ফায়ার সার্ভিস ঠিক সময়
ঠিক সময় মানে একটা আসছে তো ওদের পানির পরিমাণ কম, পানির কম থাকাতে পরে আসছে আসছে যে ওইটা ওখান থেকে লাইন লাগাচ্ছে গেছে, ইয়ে করতে করতে আগুন তো আগুন নেই, দ্রুত গিয়ে হইয়া পুরো মানে এদিক থেকে শুরু হয়েছে।
এরপর পরে আরো আসছে,
হ্যাঁ, ওদিকে লোকজন মাছ বাজার যাচ্ছে যে গেছে যে এদিক থেকে শুরু হয়ে এদিকে গেছে যে
এটা এখনো মনে পুরোটা ইয়ে করা যায় নাই,
শুরু হয়েছে,
যে সময় লোকজন যাচ্ছে ওই সময় ওই সমিল এখানে কোনো গিয়ে হয়েছে না, এমনি দূর উঠছিল, বলতেছে এদিকে যাচ্ছে যে। এখন পরে যখন ফায়ার সার্ভিস গিয়ে আস্তে আস্তে রয়েছে এবং কিছু আসছে তো ওরাদের পানি পুড়ে গেছে, আবার খালের লাইন লাগাইছে, এমন তেমন মানে বেশি ক্ষয়ক্ষতি হয়ে গেছে, বেড়ে গেছে, ক্ষতি হয়ে গেছে।
আগুন আরো বেড়ে গেছে।
খুব তাড়াতাড়ি ছড়িয়ে এই নামাজের পর পরেই হয়ে গেছে বেশি। নামাজের পর পর, নামাজের আগে থেকে একটু একটু ধরছে, নামাজের পরেই পুরাটা ছড়িয়ে গেছে।
দর্শক, স্থানীয় আসলে সাধারণ মানুষ থেকে যা জানা গেল সেটা হচ্ছে যে অগ্নিকাণ্ড ঘটলে আসলে আগুন নির্বাপনের যে ওয়াটার সোর্সিং তার আসলে অভাব চট্টগ্রাম নগরে বেশ পরিলক্ষিতভাবে দেখা যাচ্ছে, যার ফলে আসলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে সাথে সাথে আগুন নির্বাপনের জন্য যে প্রয়োজনীয় ব্যবস্থা জন্য যে পানি প্রয়োজন সেটি আসলে ওয়াটার সোর্সিং এর একটি প্রধান কারণ, যেটা আসলে পাওয়া যায় না নগরের বিভিন্ন এলাকায়। তবে এই পার্শ্ববর্তী খাল থাকার কারণে খালের পানি নিয়ে অগ্নি নির্বাপন করার চেষ্টা করেছিল। তবে আগুনের যে সূত্রপাতের পরবর্তী সময়ে যদি ওয়াটার যে পর্যাপ্ত ব্যবস্থা সেটি যদি থাকতো তার হলে আসলে আগুন ওভাবে ছড়িয়ে পড়তো না বলে সাধারণ মানুষ বলছে, স্থানীয় সাধারণ মানুষ। দর্শক, আমরা একটু আসলে দোকানদারদের অবস্থা আপনাদেরকে দেখানো, বেদনাদায়ক মুহূর্ত আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, যেটি আসলে কোনোভাবে আসলে মেনে নেওয়ার মতো নয়, যার কারণে আসলে প্রত্যেকটি দোকান আসলে এক একটি দোকান, এক একটি আসলে পরিবার এবং সংসারের যে ভাত তুলে দেওয়ার, ভাত যোগান দেওয়ার একটি উৎস। তবে এই যে দোকানের যে অগ্নিকাণ্ডের ফলে যে ক্ষয়ক্ষতি সেটি আসলে কবে কিভাবে ব্যবসায়ীরা আসলে পুষিয়ে নিবেন তা আসলে তারা নিজেরাও জানে না। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যেসব দোকান একদম পুড়ে ছাই হয়ে গিয়েছে, সেগুলো তো আসলে সেখানে আসলে কিছু করার নেই। তবে যেসব দোকান আসলে আগুন পরিমাণটা একটু কম ছিল সেখানে আসলে প্রায় কিছু অনেক পণ্যই আসলে প্রায় রক্ষা করা গিয়েছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আসলে সাধারণ মানুষ এখানে থেকে যেসব আর বা আসবাবপত্র সহ মালামাল রক্ষা করে এবং অন্য দিকে নিয়ে নেওয়ার চেষ্টা করছে। দর্শক, এই ছিল হযরত ওমর আলী মার্কেটের অগ্নিকাণ্ডের পরবর্তী অবস্থা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে ক্ষয়ক্ষতির পরিমাণটি এবং সাধারণ মানুষ থেকে জানার চেষ্টা করেছিলাম যে আগুনের অগ্নিকাণ্ডের মুহূর্তে আসলে তারা কি দেখেছিল এবং কি হয়েছিল। তারা তাদের মতে এটি সকাল ভোর 5টায় অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। তবে সে সময় আসলে সাধারণ মানুষ কম থাকার কারণে অনেকে এই মুহূর্তে ঠিক সময় আসলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারেনি। তাছাড়া ফায়ার সার্ভিস থেকে প্রথমে একটি ইউনিট, তারপর তার পর্যায়ক্রমে আরও আরও 9টি ইউনিট এসে অগ্নিকাণ্ডের যে ভয়াবহ পরিস্থিতি তা নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল। দর্শক, এই ছিল সর্বশেষ পরিস্থিতি চট্টগ্রাম চাক্তাইয়ের হজরত ওমর আলী মার্কেটের অগ্নিকাণ্ডের পরবর্তী অবস্থা। আপনাদের কাছে আবারও ফিরে আসবো যে কোনো মুহূর্তে যে কোনো বিষয় নিয়ে।